আমরা চাচ্ছি দুই দিনের মেহমান আসছি সবাই, সবাই বারাটিয়া, কেউ থাকতে আসি নাই। আল্লাহ কি চায় আমাদের কাছে? আল্লাহ পাক বলে তোমরা ভাই ভাই এই যে জায়গা নিয়ে ঝগড়া করো, এ বান্দা জায়গা কি তোর? আমরা বললাম আল্লাহ না। এ জায়গা কার? আল্লাহ তোমার। তা আমার জায়গায় আমি আমার বান্দা রাখছি, তুই কেন তুই তোর কেন ফেট কামড়া? মিল্লা জুল্লা থাক, দুই দিনের দুনিয়া একটু সম্পর্কটা হাই হ্যালো বাই বাস। তুই তোর জায়গায়, তে তার জায়গায়, তুই তার জায়গায় উঠবো, হে তার জায়গায় উঠবো, দুই দিন থাক একটু মিলামিশা থাক। কিন্তু আফসোস আমাদের আজকে ভাইয়ের জানাজায় ভাই উপস্থিত হচ্ছে না। আফসোস। আমি বললাম কিরে তোর চাচা মারা গেছে, যেটা মারা গেছে যাস না? কয় না না, এটা আমাদের দুশমন, আমি যদি এখন জানাজায় যাই আমার বাবাই আমারে ফিটবো। কেন? উনি আমাদের নামে মামলা দিছে, ওনাদের সাথে আমাদের ঝগড়া, জায়গা নিয়ে দ্বন্দ্ব। আমি বললাম শ্রদ্ধার সাথে, যে মারা গেছে এটা তোর চাচা না, এটা আল্লাহর বান্দা। তুই আল্লাহর বান্দার জানাজা যাবি না, তোর চাচারটা যাইতে জানাজা নাই। আফসোসের ব্যাপার, মানুষ যখন মারা যায় সে তখন কারো কেউ থাকে না। মনে রাখবেন একটা জিনিস মনে রাখবেন, নবীজি আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে নিয়ে বসা আছে। মনোযোগ আছে? জানার দরকার, শিখার দরকার আছে না ভাই? আজকে থেকে জীবন যারা পরিবর্তন করতে চান, আল্লাহর পথে ফিরে আসতে চান, নবীর মহব্বতের সাগরে ডুব দিতে চান, আপনারা একটু মনোযোগ দিবেন। নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে নিয়ে বসে আছেন, একটা লাশ আসছে, লাশ। নবী বললেন, এ সাহাবা, তোমরা দাঁড়িয়ে লাশকে সম্মান করো। তো সাহাবার ভিতর থেকে একজনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা মতে লাশটা কোনো মুসলমানের নয়, এটা একটা ভিন্ন ধর্মের মানুষের লাশ, আমরা কেন সম্মান করব? নবী বললেন, সে যে ধর্মেরই হোক, যখন সে মারা গিয়েছে তোমার সাথে তার কোনো হিসাব নাই, সে তার আসল হিসাবের জায়গায় পৌঁছাই গেছে, ওনার সাথে ওনার হিসাব হবে, তুমি আল্লাহর মেহমান হিসেবে তাকে সম্মান করো। মানে যে মারা যায় সে কার মেহমান? জোরে বলেন না, কার মেহমান? তার বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দিই। এই এলাকায় সবচেয়ে বড় চোর, যার সাথে বড় চোর আর কেউ নাই, তার মাও নাই বাবা নাই কেউ নাই। আজকে যদি মারা যায় আপনারা সবাই মিলে কাফন দিবেন না, গোসল দিবেন না, জানাজা দিবেন না? কিরে চোরের কেন জানাজা দিচ্ছেন? তখন আপনারা বলবেন চোর হোক আর যাই হোক, তে জানে তার আল্লাহ জানে, আমাদের কাজ হচ্ছে সুন্দর করে বিদায় দেওয়া। কথা বলেন ঠিক কিনা? একটা চোরের জানাজায় আপনার যেতে আপত্তি নাই, চাচার জানাজায় যেতে আপনার আপত্তি, জেঠার জানাজায় আপনার কমন সেন্স কোন জায়গায় গিয়ে শয়তান পৌঁছায় দিচ্ছে আপনি বুঝতেই পারছেন না। আজকে থেকে মনে রাখবেন, যতক্ষণ পারবো যার পারবো জানাজায় উপস্থিত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আর যে যা জায়গা আছে, একটা জায়গাও আমাদের সব কার? তাহলে আমাদেরকে আল্লাহ কি করতে দিছে? থাকতে দিছে বলেন না। আল্লাহ আমাদেরকে কি করতে দিছে? তো থাকতে যে যদি দেওয়া হয় এটা দখল করা যাবে। সেজন্য এই কথা যদি বুঝতে পারেন, বাই বাইয়ের ঝগড়া, জোরে বলেন না, বাই বাইয়ের ঝগড়া, বাই বাইয়ের ঝগড়া। আমার বাবার কথা বলি, আমি তো কখনো এরকম বলি না, বললেও জ্বালা, ক্যামেরা আছে, কিছু কইতাম না, না না ঝামেলা আছে, না, আমি মাঝে মধ্যে আপনাদের দিকে তাকাইতে তাকাইতে ক্যামেরার কথা ভুলে যাই, যখন আবার ক্যামেরার কথা মনে পড়ে আবার লাইনে চলে আসি। কারণ এই ক্যামেরা কিছুদিন আগে একটা মাহফিলে শুধু এমনি কইছিলাম বাদাম, পরের দিন দেখি বাদাম নিয়ে একই বললেন মোকাররম বারী। হালিশহর চট্টগ্রাম একটা মাহফিল করছি, যেখানে আমি একটা বক্তব্য আমার মতো দিয়েছি। পরের দিন দেখি আরেকজন বক্তার লগে আমার ভিডিওটারে লাগাইয়া উনি বলতেছে অমুক বক্তাকে একই বাঁশ দিলেন মোকাররম বারী। আমি কি বাঁশের ব্যবসা করি? হ্যাঁ, আমি কি বাঁশের ব্যবসা করি? কিনলে আমার জীবনে কোনোদিন ওই বক্তার লগে আমার দেখাও হয় নাই, সাক্ষাৎ হয় নাই। আমি বলে ওনারে কি দিছি? যারা আমারে চিনেন, কখন আমি কারোর পক্ষে বিপক্ষে বলতে শুনেছেন? আমি সব সময় আমার নিজের বিপক্ষে, আমি সব সময় আপনার পক্ষে, আমি আমার নফসের বিপক্ষে, আমি আমার কলবের পক্ষে। কারণ আমি জান্নাতি নাকি জাহান্নামী আমি সেটাই জানি না, অন্যকে জাহান্নামী বলার কোনো অধিকার। কেউ যদি বলে যে অমুক জাহান্নামী, তাহলে আপনি কইবেন যে ঠিক আছে ভাই, আপনি একটু দাঁড়ান, আপনার একটা আমি ছবি তুলি।